সো ফাইনালি আজকে আমি চলে আসছি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধে। আর এইখানে আসলে আমি প্রায় সময় একটা জিনিস দেখতে পাই, এই যে আমার পিছনে দেখতেছেন ফটোগ্রাফার যারা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তোলে এখানে, আমি ওনাদের সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই।
এখানে আমরা যখন আসি তখনই আপনাদেরকে দেখতে পাই, মানে প্রায় সময় যখনই আমরা মানে দিনে কিংবা সকাল বিকাল যখনই আসি আপনাদেরকে দেখতে পাই আর কি এখানে যে আপনারা ছবি তোলেন।
জি ভাই,
এটা কতদিন থেকে এই পেশায় আপনি নিয়োজিত আছেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
জি ভাই, চার পাঁচ বছর।
এখানে পার পিস ছবি তোলা কয় টাকা করে নেন?
দশ টাকা করে ভাই, দশ টাকা করে।
দশ টাকা।
জি জি সর্বনিম্ন আর সর্বোচ্চ মনে করেন সর্বনিম্ন দশটা ছবি নিতে হবে, আর আমরা ফোনে দিয়ে দিই ডাইরেক্ট।
এটা কি সর্বনিম্ন? আচ্ছা, দশটা ছবি নিলে আপনি ফোনে দিয়ে দেবেন।
জি ভাইয়া,
আর কেউ যদি দশটা তোলে এর মধ্যে কি আপনি কোনো কখনো ওনাকে মানে দুই একটা বেশি করে?
হ্যাঁ এটা অবশ্যই দিবে, দশটা ছবি তুলে দুইটা তিনটা ছবি এমনি বাড়ায় দিবে, এটা আমরা নিজে দিকে দিবে, এটা বলতে হয় না।
তার মানে আপনি পাঁচ বছর থেকে এখানে এই কাজে পেশায় নিয়োজিত আছেন। শুধু কি এখানেই থাকেন না বিভিন্ন জায়গায় যান?
পড়ালেখা করি ভাই, পড়ালেখার পাশাপাশি মনে করেন এই কাজ করি। নিজের ভাই সংসার চলে বলতে কি ভাই, মনে করেন নিজের পার্সোনাল ভাই যত খরচ আছে নিজেরটা নিজে চালাই, সংসারটা এখনো দিতে প্রয়োজন হয় না।
এটা দিয়ে কি আপনার সংসার চলে? বিয়ে শাদী করছেন?
না ভাই, এখনো সিঙ্গেল।
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু পাঁচ বছর থেকে পেশায় নিয়োজিত আছেন, মানে এমন কি কখনো এমন কোনো ঘটনা ঘটছে বা ছবি তুলতে গিয়ে এমন কিছু মানে আছে না যে যেটা আপনি কল্পনা করেন নাই সেটা আপনার সঙ্গে ঘটে গেছে?
জি ভাই। ভাইয়া এরকম বলতে অনেকবার অনেক রকম অনেক কিছু ফেস করতে হয় ভাইয়া, যেরকম এই জায়গা নিয়ম নাই ছবি তোলা, তারপর আমরা তুলি। আবার কিছু না না ভাই, এখানে মনে করেন সরকারি জায়গা, আর এটা মূলত আমরা কবরস্থান ভাবি তো, এই জন্য এখানে ছবি তোলার কোনো নিয়ম নাই।
এখানে কি নিয়ম নাই নবী নবীনগরের ভিতরে?
তারপর আমরা তুলি, মনে করেন কিছু কিছু আছে মানুষজন আমাদের কাজ করতে হয়, কাজের জন্য আসি। আর এবার এরকম অনেক হয়েছে যে ক্যামেরা নিয়ে গেছে, ক্যামেরা দেয়নি, অনেকদিন ওয়েট করতে হয়েছে, তারপর আনসারটা দিছে রিকোয়েস্ট করার পরে ভাই ব্রাদার থাকা লাগছে এরকম।
ক্যামেরা নিয়ে গেছে আপনাদের?
হ্যাঁ ক্যামেরা নিয়ে গেছে, এই যে আজকেও নিয়ে গেছিলো একটু আগে, পরে আবার যা রিকোয়েস্ট করে নিয়ে আসা হয়েছে।
এখানে আপনারা মূলত অনেক মানুষ দেখি কাজ করেন বা এই ফটোগ্রাফার, মানে কতজন আছে আপনি কইতে পারবেন?
আনুমানিক ভাইয়া সত্তর আশি জন হবে, আরও বেশিও হবে, কম হবে না।
প্রতিদিন সত্তর আশি জনে যদি ছবি
না প্রতিদিন সত্তর আশি জন আসে না, প্রতিদিন মনে করেন অফ সিজনে মনে করেন শুক্রবার আজকে আজকে পঞ্চাশ ষাট জন আইছে, আবার মনে করেন এই যে আগামীকাল মনে করেন ওরকম মানুষজন থাকবে না, মনে করেন আপনার বিশ জন তিরিশ জন পঁচিশ জন এরকম ভাই। আর কিছু কিছু আছে যারা মনে করেন শুধু শুক্রবারে আসে বা ইভেন্টের কোনো কাজে প্রোগ্রাম থাকলে ওরকম সময়।
বাইরে কাজ করেন?
জি বাইরে কাজ করি, বাইরে বিয়ে বাড়ি প্রোগ্রাম।
এই এই আমার এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ কল করে, আপনি মানে আশেপাশে এই নবীনগর বা সাভারের ভিতরে যদি কেউ ডাকে তাহলে কি আপনি যাইতে পারবেন?
জি অবশ্যই পারবো।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন।
জিরো ওয়ান নাইন সাতাইশ তেইশ ছেষট্টি আঠাইশ, জিরো ওয়ান নাইন সাতাইশ তেইশ ছেষট্টি আঠাইশ।
জি আরেকবার বলেন। এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই এনাকে পেয়ে যাবেন। আর আমি আশা করব উনি যত ভালো পারে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্যে।
জি
তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিও নিয়ে, নতুন কোনো এক জায়গায়। খোদা হাফেজ।